যতক্ষণ না সিপি আসবে বা রেজিগনেশন দেবে বা আমাদের মিছিল এগোতে দেবে ততক্ষণ আমরা এখানে থাকব।
আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে লাভ নেই। আমরা ডাক্তার, আমরা 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা ডিউটি করে অভ্যস্ত। যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে আমরা এখান থেকে নড়বো না, এখানেই মাটি কামড়ে বসে থাকবো।
যে মানবিক দৃষ্টিভঙ্গি কলকাতা পুলিশের থাকা উচিত ছিল সেটা আমরা দেখতে পেলাম না, এটা যেমন ঠিক, কিন্তু আমরা যে আন্দোলনের দাবি নিয়ে এসেছি, একটা ন্যায়সঙ্গত দাবি নিয়ে এসেছি, ফলে আমাদের এই দাবিতে আন্দোলন আমাদের যেভাবে চলছে সেটা চলবে।
অনেক এক্সাইটেড আমরা, এতদিন ধরে 22 দিন 24 দিন ধরে আন্দোলন করছি। আজকে যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে এটা আমাদের একটা সাফল্য বলতে পারি না।
যখন আমরা হসপিটাল আন্দোলনে বসি তখন দেখি যারা পেশেন্ট পার্টির লোকজন আছেন ওরাও আমাদের সামনে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ান যে we want justice, they also want justice, কারণ আমাদের সঙ্গে তাদের খুব গভীর সম্পর্ক।
তবে যেটা দুর্ভাগ্যজনক লাগছে যে সামান্যই আমাদের দাবি ছিল যে আর একটু এগোতে দেওয়া হোক, কিংবা কলকাতার পুলিশ কমিশনার তিনি এসে আমাদের সঙ্গে এখানেই দেখা করুন। এই সামান্য দাবিটা কেন মানলেন না, কিসের ভয় আমি জানি না। শিরদাঁড়াটা রাখা রয়েছে সামনে।
জুনিয়র ডাক্তারদেরকে রুখে দিয়েছে পুলিশ। আজ পদত্যাগ করতেই হবে সিপিকে। Vinit Goyal, যার এগেনস্টে ভুরি ভুরি অভিযোগ রয়েছে এই অভয়ার মৃত্যুর পেছনে, সেই বিনীত গোয়েলকে আজ পদত্যাগ করতে হবে, না হলে এই মুহূর্তে তারা অবস্থান বিক্ষোভ করছে এই লালবাজারের রাস্তার ওপরে। তাদেরকে যেতে দেয়নি এবং সেই প্রতিবাদ চলছে। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ডাক্তাররা কিভাবে এই প্রতিবাদে সামিল হয়েছে, এবং শুধু এখানকার ডাক্তার নয়, পশ্চিমবঙ্গের ডাক্তাররা আজ এই মুহূর্তে এই পথে বসে আছে। আসুন চলুন দেখি।
আমরা ওই রিকোয়েস্ট স্যার মানছি না, আমরাও আপনাদের রিকোয়েস্ট করছি। না না স্যার, বলেছি এই মুহূর্তে সিপি ওখানে রিজাইন করুক, আমরা চলে যাব, বা সিপি এখানে আসুক, আমাদের ডেপুটেশন যা দেবার দেবো, তারপরে আমরা চলে যাব। যতক্ষণ না এই পুলিশের বক্তব্য আবারও বলছি, প্রথম থেকে বলছি, বারবার বলতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে, একটু বুঝুন।
পুলিশের কি বক্তব্য?
আমাদেরকে এখান থেকে ডেলিগেশন পাঠানোর জন্য বলেছে, আমরা যা পাঠাচ্ছি না।
আইরে বিনীত দেখে যা ডাক্তারদের ক্ষমতা, আইরে বিনীত দেখে যা ডাক্তারদের ক্ষমতা, আইরে বিনীত দেখে যা ডাক্তারদের ক্ষমতা।
হ্যাঁ, একদমই তাই। যে মানবিক দৃষ্টিভঙ্গি কলকাতা পুলিশের থাকা উচিত ছিল সেটা আমরা দেখতে পেলাম না, এটা যেমন ঠিক, কিন্তু আমরা যে আন্দোলনের দাবি নিয়ে এসেছি, একটা ন্যায়সঙ্গত দাবি নিয়ে এসেছি, ফলে আমাদের এই দাবিতে আন্দোলন আমাদের যেভাবে চলছে সেটা চলবে।
তারিখের রাতটা মনে আছে তো তিনজন?
একদম।
এরকম কি কোনো আশঙ্কা করছেন যে এই আন্দোলনটাকে আবার বহিরাগতরা এসে কোনোভাবে স্তব্ধ করে দিতে পারে?
আশঙ্কা তো প্রথম থেকেই আছে, এবং আপনারা দেখলেন একটু আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসেছিলেন, আমরা ওনাকে বলেছি চলে যেতে, উনি চলে গেছেন। আমরা সেই জন্য এখানে অবস্থান বিক্ষোভ করছি। এটা সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন। যতক্ষণ না সিপি আসবে বা রেজিগনেশন দেবে বা আমাদের মিছিলকে এগোতে দেবে, ততক্ষণ আমরা এখানে থাকবো।
তিনি তো চলে গেছেন বাড়িতে নিদ্রায়, আপনারা কি নিদ্রাহীন ভাবে এই আন্দোলন চালিয়ে যাবেন?
একদম, আমাদের অভ্যেস আছে 96 ঘন্টা ডিউটি করার।
সকাল থেকে তো বোধহয় খাওয়া হয়নি।
না।
এই আন্দোলন কতটা মনে হচ্ছে সমাজের সর্বস্তরের মানুষ কি আপনাদের সঙ্গে আছে এখন এই মুহূর্তে?
অবশ্যই আছে। যখন আমরা হসপিটাল আন্দোলনে বসি তখন দেখি যারা পেশেন্ট পার্টির লোকজন আছেন ওরাও আমাদের সামনে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ান যে we want justice, they also want justice, কারণ আমাদের সঙ্গে তাদের খুব গভীর সম্পর্ক।
অনেক এক্সাইটেড আমরা এতদিন ধরে 22 দিন 24 দিন ধরে আন্দোলন করছি, আজকে যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে এটা আমাদের একটা মানে সাফল্য বলতে পারেন আপনারা।
তোরা এসে ঢুকে তোলপাড় করে দিয়ে চলে গেল, এরকম কি কোনো আশঙ্কা করছেন? এখনো কিন্তু রাত 12টা বাজেনি।
না, সেই আশঙ্কা আজকে তো অনেক, আমরা অনেক সংখ্যায় রয়েছি, অনেক পরিমাণে রয়েছি, আর ভয় পাচ্ছি না। ভয় পেলে তো আর এখানে দাঁড়িয়ে থাকতাম না, বসে থাকতাম না এখন। তবে যেটা দুর্ভাগ্যজনক লাগছে যে সামান্যই আমাদের দাবি ছিল যে আর একটু এগোতে দেওয়া হোক, কিংবা কলকাতার পুলিশ কমিশনার তিনি এসে আমাদের সঙ্গে এখানেই দেখা করুন। এই সামান্য দাবিটা কেন মানলেন না, কিসের ভয় আমি জানি না। শিরদাঁড়াটা রাখা রয়েছে সামনে।
ম্যাডাম, Vinit Goyal কিন্তু ঘুমাতে চলে গেছে, আপনারা জেগে আসেন, কি মেসেজ দেবেন বিনীত গোয়েলকে?
আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে লাভ নেই। আমরা ডাক্তার, আমরা 24 ঘন্টা 48 ঘন্টা 72 ঘন্টা ডিউটি করে অভ্যস্ত। যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে আমরা এখান থেকে নড়বো না, এখানেই মাটি কামড়ে বসে থাকবো।
আচ্ছা ডাক্তারবাবু, এই আন্দোলন এখন জনমানুষের মধ্যে ছড়িয়ে গেছে, প্রতিটি ঘরে ঘরের মানুষ কিন্তু এর বিচার চাইছে। কোথাও কি মনে হচ্ছে যে আপনারা আর একা নেই?
হ্যাঁ, সে তো বটে। সমস্ত সর্বস্তরের মানুষ, রাজ্যের মানুষ, রাজ্যের বাইরের মানুষ, সমস্ত ক্ষেত্রের মানুষ যেভাবে এসছেন, এখনও রয়েছেন অনেকে দেখবেন, তো সেটা অবশ্যই খুবই আশাব্যঞ্জক। এবং আমার মনে হয় যে অনেকদিন পরে আমরা বাঙালিরা বিশেষ করে, যাদেরকে একসময় বলা হতো যে পথ দেখায়, যাদের মাঝে হয়তো ভুলে গেছিলাম আমরা, কিন্তু এই ঘটনা আমাদেরকে সবাইকে আবার এক করে দিয়েছে এবং আমাদের শিরদাঁড়া সেটা আমাদের মধ্যে এখনো রয়েছে, সেটা দেখাতে সাহায্য করেছে।
কিন্তু অনেকের শিরদাঁড়া তো এখনো বিক্রি হয়ে গেছে বলছে, যেমন বিনীত গোয়েলের শিরদাঁড়া নাকি বিক্রি হয়ে গেছে আপনারা বলছেন।
সেই প্রশাসনের শিরদাঁড়া যদি না থাকে সেজন্য আমরা এটা রেখে দিয়েছি সামনে, যাতে তারা নিয়ে যেতে পারে।
সন্দীপ ঘোষের চামড়া, সন্দীপ ঘোষের চামড়া, সন্দীপ ঘোষের চামড়া, অভিষেকের গালে গালে, নর্থ বেঙ্গল লবির গালে গালে, নর্থ বেঙ্গল লবির গালে গালে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।